সুপ্রিয় দর্শক শ্রোতা, বগুড়া টেক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি কথা বলবো virtual private network নিয়ে। virtual private network হলো একটি টেকনোলজি যা ইন্টারনেটের মাধ্যমে এনক্রিপ্টেড এবং সুরক্ষিত কানেকশন তৈরি করে। এটি ব্যবহারকারীদের তাদের ইন্টারনেট ট্রাফিক এনক্রিপ্ট করতে এবং তাদের আইপি প্রকাশ করা থেকে লুকাতে দেয়। ভিপিএন ব্যবহারকারীদের তাদের অনলাইন গতিবিধি সুরক্ষিত করতে এবং তাদের ব্যক্তিগত তথ্য রক্ষা করতে সাহায্য করে। ভিপিএন কিভাবে কাজ করে তা নিম্নরূপ। ১ নম্বর, এনক্রিপশন। ভিপিএন ব্যবহারকারীর ইন্টারনেট ট্রাফিককে এনক্রিপ্ট করে যাতে এটি অনুমান করা যায় না। ভার্চুয়াল সার্ভার। ভিপিএন ব্যবহারকারীকে একটি ভার্চুয়াল সার্ভারের সাথে সংযুক্ত করে যা ব্যবহারকারীর আইপি প্রকাশ করা থেকে লুকায়। ৩ নম্বর, সুরক্ষিত কানেকশন। ভিপিএন ব্যবহারকারীর ডিভাইস এবং ভার্চুয়াল সার্ভারের মধ্যে একটি সুরক্ষিত কানেকশন তৈরি করে। ভিপিএন ব্যবহারের অনেকগুলি সুবিধা রয়েছে, তার মধ্যে ১ নম্বর হলো ব্যক্তিগততা এবং গোপনীয়তা, ২ নম্বর সুরক্ষিত ইন্টারনেট ব্রাউজিং, ৩ নম্বর অবরোধ পরিহার করা, ৪ নম্বর সেন্সরশিপ পরিহার করা। ভিপিএন ব্যবহার করে ব্যবহারকারীরা তাদের অনলাইন গতিবিধি সুরক্ষিত করতে পারে এবং তাদের ব্যক্তিগত তথ্য রক্ষা করতে পারে। এটি বিশেষ করে জনপ্রিয় যখন ব্যবহারকারীরা পাবলিক ওয়াইফাই নেটওয়ার্ক ব্যবহার করে, যেখানে তাদের ডেটা আনুষ্ঠানিকভাবে অ্যাক্সেস করা যেতে পারে। এখন ভিপিএন ব্যবহার করার কিছুটা অসুবিধাও রয়েছে, সেই অসুবিধাগুলো এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। ১ নম্বর, ধীর গতি। ভিপিএন ব্যবহার করার ফলে ইন্টারনেটের গতি কমে যেতে পারে। ২ নম্বর, খরচ। ভিপিএন ব্যবহার করতে আপনাকে কিছুটা অর্থ প্রদান করতে হবে। যেগুলো ফ্রি ভিপিএন আছে সেগুলা তেমন উল্লেখযোগ্য না, বাট পেইড ভিপিএনগুলো আপনার ভালো কাজ করে। ৩ নম্বর, জটিলতা। ভিপিএন সেট আপ করা জটিল হতে পারে, সো এটা আপনারা বিভিন্ন টিউটোরিয়াল দেখে সেট আপ করে নিতে পারেন। দেন সব মিলিয়ে ভিপিএন হলো একটি শক্তিশালী টুল যা ব্যবহারকারীদের তাদের অনলাইন গতিবিধি সুরক্ষিত করতে এবং তাদের ব্যক্তিগত তথ্য রক্ষা করতে সাহায্য করে। এখন মেইন যে কোশ্চেনটাতে আমি আসব সেটি হলো ভিপিএন কি বৈধ নাকি অবৈধ? সোফার আমি যতদূর জানি, কোনো দেশের নিজস্ব কোনো আইন না থাকলে, এর বিরুদ্ধে যদি কোনো আইন না থাকে তবে ভিপিএন ইউজ করা বৈধ। যেহেতু ভিপিএনের ক্ষতিকর দিক থেকে লাভটাই বেশি, সো এটি ব্যবহার করা খুব ভালো বলে আমি মনে করি। যদি আপনি যে দেশে অবস্থান করেন সে দেশের আইন দ্বারা যদি এটি বারিত করা না হয় তবে আপনারা ভিপিএন ইউজ করতে পারেন। আশা করি এই আলোচনা থেকে আপনারা ভিপিএন সম্পর্কে প্রাথমিক একটা ধারণা পেয়ে গেলেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।